অন্য কোথাও হলে চুলের মুঠি ধরে একি ঘটে গেল! লাইভ মঞ্চ থেকে বিরাট হুঙ্কার গায়িকা ইমন চক্রবর্তীর। অনুষ্ঠানের মাঝেই মেজাজ হারিয়ে রেগে লাল ইমন। এমন ঘটনা হয়তো আগে কখনো ঘটেনি। জানেন ঠিক কি ঘটলো? দেখুন, সত্যিই অবাক করে দেওয়ার মতো ঘটনা। কিছুদিন আগে তার গাওয়া বাংলা গান মনোনীত হয়েছে অস্কারের মঞ্চে। এই প্রথম কোনো বাংলা গান জায়গা পেয়েছে এত বড় আন্তর্জাতিক পুরস্কারের মঞ্চে। আনন্দের আবহ ছিল সর্বত্র। কিন্তু কিছুদিন যেতে না যেতেই গন্ডগোল। ভরা মঞ্চে মেজাজ হারালেন সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী। রেগে মেগে শ্রোতাদের উদ্দেশ্যে বলেই বসলেন চুলের মুঠি ধরে। ব্যাপারটা কি? আচমকা ইমনের রাগের কারণ কি? আসলে শুক্রবার রাজারহাটে এক তথ্য প্রযুক্তি সংস্থার অনুষ্ঠানে পারফর্ম করতে এসেছিলেন গায়িকা। আর ইমন মানেই মাটির গান, লোকগান, বাংলা গানে তার জুড়ি মেলা ভার। অথচ তার অনুষ্ঠানেই কিনা উঠল হিন্দি গান গাওয়ার আবদার। ব্যাস, ইমন গেলেন খেপে। না, এমন নয় যে ইমন শুধুই বাংলা গানই গান, এদিনের অনুষ্ঠানেও বাংলার পাশাপাশি হিন্দি গানও গেয়েছেন তিনি। কিন্তু হঠাৎ করে শ্রোতাদের মাঝে একজন বলে ওঠেন, বাংলা গান শুনবো না, হিন্দি গান করুন। এতেই রেগে যান ইমন। মঞ্চ থেকে সপাটে জবাব দেন তিনি। ইমনকে বলতে শোনা যায়, তুমি বাংলায় থেকে যদি এই কথাটা বলো, সাহসের সঙ্গে জোরের সঙ্গে হাত দেখিয়ে বলো আমি বাংলা গান শুনবো না, অন্য কোনো জায়গা হলে চুলের মুঠি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে দিত। এ কথা শুনেই হৈ হৈ রব ওঠে শ্রোতাদের মাঝে। গায়িকা এরপর ফের বলেন, একদম করো না, এই রাজ্যটার নাম বাংলা, সব শোনো, মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি গান শোনো, ইংরাজি গান শোনো, তুমি কে হে? তোমার সাহস এত বড়, বলছো বাংলা গান শুনবো না? ওর যদি সাহস থাকে তাহলে ওকে স্টেজে পাঠাও, দেখি ওর কত সাহস আছে। এইসব করো না, এই ভণ্ডামিগুলো করো না। বাংলায় থাকছো, বাংলায় চাকরি করছো, পয়সা রোজগার করছো বাংলা থেকেই, আবার বাংলা গান শুনবো না বলছো?